উতবারে তুই বল, তুই বল, গুতাতে গুতাতে পরিশোধ শেষ, কেউ বলতে পারে না। পরের দুই আয়াত তো বলাই আছে, ওটার সাথে মিলায় আলিফ লাম মিমের অর্থ কি? আমার আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত বলে দিলাম তোমাদের জন্য, ওয়াল্লাহু আলামু বিমুরাদিহি, এর অর্থ জানেন একমাত্র। কিন্তু আল্লাহ বলছেন এর পরের কথাটার দিকে তাকা বুঝাইল দল, তোরে দাঁত ভাঙা অপমান করে এবার বললাম যালিকাল কিতাবু লা রাইবা ফি, তোমরা বলো তোমাদের কিতাব দেওয়ার পরে ভুল পাইলে জানায়ও, আমি আল্লাহ গ্যারেন্টি দিলাম এরপরে যা দিছি কোনো ভুল নাই, সন্দেহ নাই, কারেকশনের কোনো দরকার নাই। একবার এই বিশ্বাস করে আসলে এই কোরআন তোরে হেদায়েতের রাস্তায় নিবে। আমার আল্লাহ বলছেন এই জন্য ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। ও দুনিয়ার মানুষ, হাজার বছর চেষ্টা করে তারা আনতে পারবে না, এর সাথে কম্পেয়ার করার মতো কিছু আনতে পারবে না। জবান ছেড়ে দিয়ে বলেন, এই চ্যালেঞ্জ দিয়েছেন কে? কে দিছেন? আল্লাহ। আল্লাহ বলছেন সাথে সাথে এটাও বলে দিলাম ওয়া আহসানা তাফসীরা, আমি রব্বুল আলামিন এই কোরআন দিয়ে তোমাদের জন্য সবচেয়ে চমৎকার ব্যাখ্যা এবং সমাধান দিয়েছি। ঠাকুরগাঁয়ে কি করোনা হয়েছিল ভাই? হয়েছিল? করোনার সময় আপনাদেরকে বলছিল যে হাত ধোয়া লাগবে? এই দাঁড়ায় আছেন যারা, বলছিল? কিভাবে শিখাইছিল? এই হ্যান্ড ওয়াশ খালি করলে হবে না, সিস্টেম শিখে নাও। কে? আমি তো বলছি ভাই, তোমরা হাত ধোয়ায় তো আরেক ফাঁসানোর মধ্যে ফেলাই দিছে। কেমনে ফাঁসলাম? ওই হাত তো তোমারে ধুকেছি ধুতে শিখাল, কিন্তু ওই লোক যে হাত ধোয়ার আগে কপালে একটু হাতাইছিল, মুখ চুলকাইছিল, হাত একটু চুলকাইছিল, এখন হাত ধোও, ধোয়ার পরে আবার কপালে একটু হাত দিতে মন চাইছে, ভুরু ঠিক করছে, আরে হাত ধোয়ার আগে তো ভুরুতে হাত দিছিলাম, এখন তো আবার লাগে গেছে, আবার ধো। খানিকক্ষণ পর আবার এই জায়গায় চুলকাইছে, ওই জায়গায় চুলকানোর আগেও তো হাত ধোয়ার আগে একবার চুলকাইছিল, তাহলে জীবনে আবার ধো। ধুতেই থাকো ধুতেই থাকো, তোর সাবান স্লো নাকি রে? আছে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কোরআন দিলাম, দেওয়ার পরে বললাম লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, এই কোরআন তোমাকে কিয়ামত পর্যন্ত সতর্ককারী। আল্লাহ বলছেন তোরাও হাত ধোয়াস, আমি একটু আপডেট দিয়ে রাখলাম চোদ্দশো পঞ্চাশ বছর আগে। সুবহানাল্লাহ। আগে কবজি পর্যন্ত ধ, এরপরে মুখের এখান থেকে এই পর্যন্ত ধ, এরপরে দুই উভয় কনুই পর্যন্ত ধ, ধোয়ার পরে মাথাটা মুছে ফেল। আপনাদের এলাকায় তো লোকজন হাত দিয়ে হাঁটে, হাত দিয়ে হাঁটে না? তো আপনি এত হাত ধোয়ালেন, আপনার পায়ের মধ্যে লোকের স্যাপ, লোকের করোনার জীবাণু, ওইটা নিয়ে বিছনায় চলে গেলেন, ওইটা নিয়ে ঘরে ঢুকে গেলেন, আপনি হাত ধোয়ালেন, পায়ের কি হলো? আমার আল্লাহ বলছেন টাকনু সহ ধো, ধোয়ার পরে আবার হাতটা পরিষ্কার করে এবার আল্লাহর কাছে বলো, আল্লাহ তোমার কাছে আমি শাহাদা দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাঁচানোর কেউ মালিক নাই, তুমি কেবল বাঁচাতে পারো, কিন্তু আমাকে বলে দিছো এই প্রক্রিয়াটা আমি করলাম। আমার আল্লাহ বলছেন আমার থেকে উত্তম কোনো পদ্ধতি কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আমি আল্লাহ কোরআনের মধ্যে সবগুলা বিষয় তোমাদেরকে ব্যাখ্যা করেছি। সুবহানাল্লাহ। আলোচনা কি করব না রেখে দিব? করব? তিনটা পয়েন্ট বলছি, চলেন আরো দুইটা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও দুনিয়ার মানুষ, এই যে কিতাব তোমার জন্য দিলাম, এই কোরআন তোমার জন্য দিলাম, আহসানা তাফসীর হিসেবে যদি একবার তুমি নিয়ে নিতে পারো, এটা এমন এক আলো যেইটা দিয়ে আল্লাহ তোমাকে আলোকিত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও দুনিয়ার মানুষ, তোমার নবীর প্রতি যেই ওহী অবতীর্ণ করেছি এই বিষয়ে, হেদায়েতের বিষয়ে আমার নবীর কোনো ধারণা ছিল না। মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, ঈমান কাকে বলে, কিতাব কাকে বলে, এই বিষয়ে ধারণা নাই। কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাকিন জাআলনাহু নূরা, আমি আল্লাহ কোরআনকে আপনার জন্য আলো করে দিলাম। নাহাদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, আল্লাহ যাকে চান এই কোরআন দিয়ে তাকে আলো দান করে দেন। আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়ে মানুষকে সিরাতে মুস্তাকিম দেখান। সিরাতে মুস্তাকিম মানে কি? সিরাতে মুস্তাকিমের পথ কোনটা? যেই পথটা আল্লাহ কোরআন দিয়ে দেখাচ্ছেন, কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দিতে চান মানুষকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই পথটা তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য নির্ধারণ করেছেন। আপনি আমি সূরা ফাতিহার মধ্যে ঢোকার পরে আল্লাহর কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহ বলছেন ওই পথ হচ্ছে আমার পয়গম্বরদের পথ, নবী রাসূলের পথ। যেই পথ দিয়ে যাওয়ার পরে মানুষটা সফল হয়ে গেছে, ওই মানুষের পথগুলো আমি রব্বুল আলামিন তোমার জন্য দিতে চাই। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের আদর্শ আমাদের নবী রাসূল নন, তাদের উত্তরসূরি নন। আমাদের আদর্শ হচ্ছে কাফের মুশরিক বেদুইন, কাফের মুশরিক বদ্দিন, তাদের সন্তানেরা, ঠিক না? যেই ছেলে জেনা করাকে সাপোর্ট করে, বিয়ের আগে বাচ্চা পয়দা করে, যেই মানুষটা ইলামনতিকে সাপোর্ট করে, যেই মানুষটা সমকামিতার পক্ষে, ওই মানুষের জার্সি পরে ওই দলের পতাকা নিজের বাড়িতে ওড়ায়, এরকম হতভাগা মুসলমান আছে কিনা? তোমার একটা লজ্জা হওয়া উচিত ভাই, তোমার হৃদয়ের মধ্যে একবার লজ্জা হওয়া উচিত। একটু হৃদয় দিয়ে ভাবো, অনুভব করো। আমি তোমারে ফতুয়া দিচ্ছি না খেলা দেখা জায়েজ না না জায়েজ, দল সাপোর্ট করা জায়েজ না না জায়েজ, আমি বলছি না। কিন্তু একবার তুমি ভাবো, যারা বিবাহ বহির্ভূতভাবে চারটা সন্তান হয়, এরপরে বান্ধবীকে বিবাহ করতে যায়, এইরকম প্লেয়ার আছে না? না মান নিলাম না। যারা মুখের মধ্যে হাত দেয়, দিয়ে বলে ছেলের সাথে ছেলে যৌন মিলন করবে, আপনার সমস্যা কোথায়, আমরা এর পক্ষে একটা ব্যান্ড পড়তে চাই, এইরকম দল বিশ্বকাপে আছে কিনা? যারা ব্যভিচার জেনা এগুলাকে কোন রকম পাত্তার মধ্যেই দেয় না, আল্লাহর আইনের ধার ধারে না। আপনার লিডারের বিপক্ষে যদি একটু কথা বলা হয়, আপনি অমুক দল করেন, তুমুক দলের প্রধানের বিপক্ষে কিছু বললে আপনার গা জ্বলে যায়, দল বহিষ্কার করে, ঠিক না? আপনার কি একবার মনে হয় না ইমানের দল হিসাবে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আল্লাহ একটা দল দিছে, আপনি ইমানের দল, আপনি ইমানের পার্টিতে আল্লাহর বিধান, আল্লাহর হুকুম, আল্লাহর নিয়ম যারা অমান্য করে আপনার তাও কষ্ট লাগে না, আপনি তাদের পক্ষে মিছিল করেন, আপনি তাদের হয়ে পিকনিক খান, তাদের হয়ে পতাকা ওড়ান, আপনার চেয়ে হতভাগা আর কোনো মুসলমান নাই।
আরো বড় ফিতনা, চেয়ারম্যান সাহেব জানে কিনা এটা জানা দরকার। এই বিশ্বকাপের মতো জুয়া কোনো বিশ্বকাপে হয় নাই। কে আল্লাহ রাব্বুল আলামিন জুয়াকে হারাম করলেন? কেউ এই কথা বলে না, কেউ বলে না। মোড়ের মধ্যে খেলা দেখে, বড় স্ক্রিনে খেলা দেখে, এর অর্ধেক জুয়া খেলে, জুয়া ধরে, কোন দল জিতবে, জিতলে এই টাকা পাবি না পাবি, প্রকাশ্যে পাড়া মহল্লা গ্রামে গঞ্জে ইউনিয়নে জুয়া ছড়াই পড়ছে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন জুয়াকে হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে রিজজুম মিন আমালি শয়তান বলেছেন। শয়তানের কাজ করে আপনার পরিবারে সুখ হবে না। হাজার হাজার পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে, হাজার হাজার যুবক জুয়ার মধ্যে ঢুকেছে। এই বিশ্বকাপ উপলক্ষে এইটার ব্যাপারে কোনো সতর্কতা নাই, আনন্দ খালি উপভোগ করো। এইদিকে যে জুয়া খেলে খেলে পরিবার শেষ, সমাজ শেষ, ওর টাকা পয়সা শেষ, ও বিপর্যয়ের মধ্যে গেছে, ওর পরিবারে হতাশা হয়েছে, এই খবর কে রাখে? ঠিক কিনা? শয়তান কোন দিক দিয়ে ঢুকছে আপনি বোঝেন? ইন্ডিয়ায় খেলা হয় আইপিএল, আর আমারে বলছে হুজুর দেখেন, এই দেখেন মোবাইল দেখেন, এই জায়গায় জুয়ার অ্যাপ চলে আসছে। ইন্ডিয়ার কোথায় কে এখান থেকে বিকাশে উমুকে তুমুক দিয়ে টাকা ঢুকায়া এখান থেকে জুয়া খেলে, আছে কি না? এই এলাকায় মনে হয় নাই। অতএব আমি বলবো প্রিয় ভাইয়েরা, যেটা রিজুম মিন আমালি শয়তান, শয়তানের কাজ, ওইটা আপনি যেভাবেই জাস্টিফাই করার চেষ্টা করেন জাস্টিফাই করতে পারবেন না, ওর মধ্যে খারাপ আর খারাপ, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। ঠান্ডা মাথায় বোঝেন, আদুউম মুবিন মানে কি? এ হচ্ছে আপনার জন্য প্রকাশ্য শত্রু। শয়তান কারা কারা দেখছেন হাত তোলেন, দেখছেন? এটা প্রকাশ্য শত্রু কেমন করে হলো? আমি একটা ছোট্ট উদাহরণ দেই। আপনার এলাকায় পুকুর শেষে অনেক সময় পুকুর শেষে মাছ ধরে, ধরে না? সব মাছ ধরা শেষ, আর মাছ দেখা যায় না, খালি কাদা আর কাদা। বুদ্ধি থাকলে বলেন তো আরো কিছু মাছ আছে কিনা? মনটা বড় পুকুরওয়ালার, বলছে যাও এখন এলাকাবাসী ধরে খাও। নিচে নামে স্যাং ধরে, শিং ধরে, কানস ধরে, গুঁচি ধরে, শোল ধরে, সবাই ধরতেছে, একজন কোনো মাছই পায় না। সবাই কয় পালি, পায় না পায় না। হঠাৎ করে হাত দিছে, দেওয়ার পরে নিচে দেখে আরে বাবারে বাবা, এতক্ষণ না পায় ভালো হয়েছে, এবার যেটা ধরছি গোছে বুঝি কি চাইস। সবাই রে ডাক দিছে, এতক্ষণ যারা পঙ্গা দেখ দেখ কি তুলি দেখ। সবাই দেখছে বাপরে কাদা হাতের দিকে মুছে কি তুলে রে, আস্তে করে উপর দিকে তুলে, কি তুলছে? কি সাপ? ধোরা সাপ, ওর বিষই নাই, গরুর গোবর লাগাই দিলে বিষ পানি হয়ে যায়, ঠিক না? কিন্তু একটা সাপ তোলার পরে হৃদয়ের মধ্যে আতঙ্ক হয়। আমার আল্লাহ বলছেন ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের জন্য এরকম প্রকাশ্য শত্রু। যেখানে শয়তানের খুতুয়াত আছে, যেখানে শয়তানের কোনো প্রতিধ্বনি আছে, ইমানদারের।